তো বন্ধুরা, এই প্রচণ্ড গরমে আপনারা অল্প কিছু খরচা করে দেখুন, অল্প কিছু খরচা করে 4 থেকে 5 ঘন্টা চলার মতো একটা mini high speed table fan করে নিতে পারবেন। দেখুন, এখানে নেওয়া হয়েছে একটা 775 মোটর এবং তার সঙ্গে আছে তার পপুলার, এবং ব্যাটারিটা নিয়েছি বেস্ট হাই পারফরমেন্সের ব্যাটারি। দেখুন 7H এর ব্যাটারি, 7H এর ব্যাটারি দেখুন, যেটা অনায়াসে আপনি যদি ফুল স্পিডেও চালান 4 থেকে 5 ঘন্টা চালাতে পারবেন, এবং যদি একটু লো স্পিডে চালান তাহলে আপনি 6 থেকে 7 ঘন্টা এর ব্যাকআপ পেয়ে যাবেন। এবার আসুন সিম্পলভাবে আপনাদের দেখে দিচ্ছি এটাকে কানেকশন করবেন কীভাবে। দেখুন, যেটা মোটরের যে টেবিল ফ্যানের যে রেগুলেটর হয়, সেই রেগুলেটরের জন্য এখানে নিয়েছি ডিসি ভোল্টের যে ভোল্ট কন্ট্রোলার, যেটাকে বলা হয় ডিসি ভোল্ট কন্ট্রোলার। দেখুন, এই একটা নিয়ে নিতে পারেন, কারণ এতে আপনারা এই ফ্যানের স্পিডটা কম বেশি করতে পারবেন। এবার আসুন মেন কানেকশানটা করে দিই ফটাফট, সময় নষ্ট না করে। দেখুন, আপনারা অতি অবশ্যই এই গরমের থেকে বাঁচার জন্য, কারেন্ট যদি না থাকে গরম থেকে কীভাবে বাঁচবেন, তো অল্প কিছু খরচা করে এইভাবে একটা সুন্দর একটা ফ্যান, ডিসি ফ্যান তৈরি করতে নিতে পারবেন এবং এই গরমের হাত থেকে বাঁচতে পারবেন। আসুন এবার কানেকশানটা করে দিই। দেখুন, এটার উপর দেখাচ্ছি, সেখানে দেখুন এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। এবার দেখুন সিম্পল একটা এরকম ছোট্ট একটা তার নিয়ে নেবেন, ছোট্ট একটা তার, just positive positive negative negative করে দেবেন, পজিটিভ নেগেটিভ। দেখুন হয়ে গেল পজিটিভ পজিটিভ নেগেটিভ নেগেটিভ। এবার একটা ওয়্যার, ছোট্ট একটা ওয়্যার নিয়ে নেবেন, এটার এখানে একটা দিয়ে দেবেন আর এই পাশে একটা দিয়ে দেবেন, এখানে একটা এই পাশে একটা। দেখুন দুটো মাথা বেরিয়ে গেল। এবার দেখুন এখানে কানেকশন করার জন্য দেখুন মোটরে এরকম লাল চিহ্ন থাকবে, রেড কালার, অর্থাৎ এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। এইভাবে কানেক্ট করে দেবেন এবং নেগেটিভই নেগেটিভ করে দেবেন।
দেখুন কানেকশন করা হয়ে গেল, পজিটিভ পজিটিভ নেগেটিভ নেগেটিভ, এবার পজিটিভ পজিটিভ নেগেটিভ নেগেটিভ। এবার আসুন রেগুলেটরটা কীভাবে লাগাবেন সেটাও দেখাচ্ছি। হয়ে গেল। এবার রেগুলেটর বসানোর সময় দেখবেন এটা একটু ফলো করবেন। দেখুন এখানে লেখা আছে পাওয়ার, অর্থাৎ এখানে দেওয়া লাগবে পাওয়ার, অর্থাৎ আমাদের ব্যাটারির যে ভোল্টটা, এই যে ব্যাটারির যে ভোল্ট, এই যে ব্যাটারির যে ভোল্ট আছে, ব্যাটারির যে ভোল্ট, দেখুন এটা হচ্ছে ব্যাটারি ভোল্ট, এই ব্যাটারি ভোল্টটা দিয়ে দেবেন এই পাওয়ারে। দেখো এটা নেগেটিভ, এটা পজিটিভ, এবং এই নিচের যে দুটো আছে, দেখুন এই নিচের যে দুটো আছে, এই দুটো যাবে হচ্ছে মোটরে, অর্থাৎ একটা নিচেরটা হচ্ছে নেগেটিভ আর উপরটা হচ্ছে পজিটিভ, সেভাবে কানেকশন করে নেবেন। হয়ে গেল বসানো। এই পাশে হচ্ছে পাওয়ার, এই পাশে হচ্ছে মোটরের, সেই হিসাবে এটাকে কানেকশন করে দিন, জুড়ে দিন। পাওয়ার নেগেটিভ গেল, হচ্ছে পাওয়ার পজিটিভ। দেখুন মেন পাওয়ার হয়ে গেল, যেটা ব্যাটারি থেকে এসছে সেটা হয়ে গেল। এবার আসবে আমাদের এটা মোটরের লাইন, মোটরের পজিটিভ অর্থাৎ এই পাশেরটা যেটা, সেটার সাথে কানেকশন করে দেবেন। সিম্পল, একেবারে সিম্পল। ওকে, সেম প্রসেস, মোটরের নেগেটিভটা এবার নিয়ে নেবেন। দেখুন আমাদের কানেকশান টোটাল হয়ে গেল, কানেকশান করা হয়ে গেল। দেখুন ভালো করে দেখুন, এটা ব্যাটারি থেকে এসছে রোটারে, রোটার থেকে একটা আসছে মোটরে। এবার আসুন একটু টেস্টিং করে দেখি। সিম্পল একটা এই দিয়ে দেখাচ্ছি, পরে ফ্যানের প্লেট দিয়ে দেখাচ্ছি। দেখুন লো স্পিড, এটা হচ্ছে লো স্পিড, একটু হাই স্পিড, একটু হাই স্পিড, একটু হাই স্পিড। এবার দেখুন ওকে, আসুন প্লেটটা লাগিয়ে দেখি। এতে কোনো সুইচের কোনো দরকার পড়বে না, কারণ এতেই সুইচ অন অফ করা আছে। দেখুন দেখুন আস্তে চলছে। যেটা বললাম, এরকম লো স্পিড যদি চালান আপনার 6 থেকে 7 ঘন্টা পাওয়ার ব্যাকআপ পেয়ে যাবেন। এবং যদি হাই স্পিডে চালান, এরকম যদি হাই স্পিডে চালান তাহলে আপনার 4 থেকে 5 ঘন্টার ব্যাকআপ পেয়ে যাবেন। দেখুন প্রচণ্ড পরিমাণে হাওয়া, দেখুন প্রচণ্ড পরিমাণে হাওয়া। এবার আসুন একটু হাওয়াটা একটু দেখাই আপনাদের। হাওয়া দেখুন, বুঝতে পারছেন হাওয়ার কীরকম প্রেশার। দেখুন প্রচণ্ড পরিমাণে হাওয়া, প্রচণ্ড পরিমাণে হাওয়া। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও বন্ধুরা। 775 মোটর দিয়ে আপনারা হাই স্পিড একটা মিনি ফ্যান, rechargeable fan কীভাবে তৈরি করবেন। চার্জ দেওয়ার জন্য এই ধরনের একটা অ্যাডাপ্টার নিয়ে নেবেন মার্কেট থেকে। দেখুন এর ভোল্টটা একটু দেখাচ্ছি আপনাদের। দেখুন 14.778, 14.7 ভোল্ট। এবার এই ধরনের একটা অ্যাডাপ্টার নিয়ে আপনারা অনায়াসে ব্যাটারিটা চার্জ দিয়ে নিতে পারবেন। দেখুন চার্জ দেওয়ার জন্য কী করতে হবে, এই যে পজিটিভ, দেখুন এই ওয়্যারে লেখা থাকে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ, নেগেটিভ নেগেটিভ, পজিটিভ পজিটিভ এভাবে লাগিয়ে দেবেন। দেখুন এখানে রেড লাইট গ্রিন আছে, দেখুন রেড লাইট, এটা যখন গ্রিন লাইট হয়ে যাবে আপনার ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে। এটা রেড লাইট দেখাচ্ছে, দেখুন এখানে হালকা একটু রেড লাইট দেখাচ্ছে, দেখুন এটা যখন গ্রিন লাইট হয়ে যাবে আপনার ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে। তাই ছিল ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। এবং মনে করে অবশ্যই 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 যারা নতুন চ্যানেলে এসছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকনটা প্রেস করে রাখবেন, যখন নতুন ভিডিও আপলোড করি আপনাদের কাছে যখন সবার প্রথম পৌঁছে যায়। Thank you সকলকে, thank you, thank you, thank you.